হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারতাছো যে আজকের ভিডিওটা আমরা কি নিয়ে করতে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি ANTIBAN মোবাইল প্যানেল নিয়ে। তো তোমরা কিন্তু জানো যে মোবাইল কোনো ANTIBAN প্যানেল হয় না। তো আজকে আমি যে প্যানেলটা তোমাদের দিতে যাচ্ছি, তো এই প্যানেলটি কিন্তু তোমরা মেইন ইউজ করতে পারবে। তো একশো পার্সেন্ট কিন্তু ANTIBAN, তোমাদের কিন্তু উড়া দুরা হেডশট লাগবে প্যানেলটি ইউজ করলে। প্যানেলটা ইউজ করলে কিন্তু তোমাদের আইডি কোনো সমস্যা হবে না, তোমরা নির্ভয়ে প্যানেলটি ইউজ করতে পারো। তো আমি কিন্তু এটা শিওর দিয়ে বলতে পারি যে প্যানেলটি ইউজ করলে তোমাদের আইডি কোনো সমস্যা হবে না। আমি কিন্তু ভিডিওটির শেষে কিন্তু আমি দেখাবো যে প্যানেলটি কি আসলে কাজ করছে কি কাজ করছে না। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে প্যানেলটি কীভাবে ইউজ করতে হয়। এই প্যানেলটা ইউজ করে কিন্তু তোমরা বিয়ার র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্কে খুব সহজেই গ্র্যান্ড মাস্টারে উঠে যেতে পারবে। এই প্যানেলটি বানানো হয়েছে কিন্তু মোবাইল প্যানেল, তো এটা কিন্তু তোমরা মেন এরিয়াতে খেলতে পারবে। তো বিয়ার র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্ক কিন্তু দুটাই কিন্তু খেলতে পারবে তোমরা এই প্যানেলটি দিয়ে। তো তোমরা বিয়ার র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্ক খেলে কিন্তু গ্র্যান্ড মাস্টারে উঠে যেতে পারবে খুব সহজে এই প্যানেলটি ইউজ করে। তো চলো গাইস, আমার আজকে ভিডিওটা আর বড় করবো না, আমাদের আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো প্যানেলটি ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, তো আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আমার সার্চ বারে সার্চ করতে হবে ভিআইপি ম্যাক্রো HACK. তো এখানে আমি সার্চ করে নিচ্ছি ভিআইপি ম্যাক্রো HACK. তো ভিআইপি ম্যাক্রো HACK লেখার পর তোমরা এখান থেকে জাস্ট সার্চ করে নিবা। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি। তো সার্চ করার পর দেখতে আমরা সার্চ লিস্টের দ্বিতীয় নাম্বার যে আছে F F panel V I P macro hack, তো এটা কিন্তু তোমরা এখান থেকে জাস্ট ডাউনলোড করে নিবা। তো এখানে দেখতে পাচ্ছ এই অ্যাপসটি তোমরা এখান থেকে জাস্ট ডাউনলোড করে নিবা। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর এখান থেকে তোমরা জাস্ট ওপেন করে নিবা। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এরকম একটা অ্যানিমেশন আসবে অ্যাপসের। তো অ্যানিমেশন আসার পর দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু একটু লোডিং নিতে আসছে। তো লোডিং নেওয়ার পর এখানে কিন্তু আমাদের দুইটা অপশন এসে পড়ছে, একটা হচ্ছে এই ওয়েপন আর একটা হচ্ছে ডিভাইস। তো প্রথমে আমাদের চলে যাব ওয়েপনে। এখানে দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু গান দেওয়া আছে। তো অনেকগুলো যে যে গানগুলোর মধ্যে তোমার প্যানেল ইউজ করবে সেই গানটা তোমার এখান থেকে জাস্ট সিলেক্ট করে নেবা। এখানে অনেক ধরনের গান আছে, তো এই গানটির মধ্যে কিন্তু এই যে এই যেগুলো গানগুলো আছে, তো এখান থেকে কিন্তু তোমরা যে কোনো একটা গান জাস্ট সিলেক্ট করে নিবা। তো এখানে কিন্তু দেখতে পারো ওয়াচ ভিডিও, তো এখানে একটা ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়ার পর তোমাদের কিন্তু অটোমেটিক কিন্তু তোমাদের এই গানের একটা পিকচার দেওয়া আসবে। তো এটা আসলে কিন্তু তোমরা বুঝবা যে তোমরা প্যানেলটি এই এই গানের মধ্যে ইউজ হয়ে গেছে। তোমাদের দেখানোর জন্য কিন্তু আমরা এখান থেকে একটা গান সিলেক্ট করে নিচ্ছি। তো তোমরা যদি অন্য গানের মধ্যে সিলেক্ট করতে চাও তাহলে অন্য গানের মধ্যে ক্লিক করবা। তো আমি কিন্তু একটা গানই দেখালাম আপাতত। এখন কিন্তু আমরা চলে আসছি ডিভাইসে। তো ডিভাইসে ক্লিক করার পর দেখতে পারেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে তোমরা তোমাদের নিজেদের ফোন জাস্ট সিলেক্ট করে নিবা। তো আমার যেহেতু রিয়েলমি ফোন, তার জন্য আমি রিয়েলমি ফোন সিলেক্ট করে নিলাম। তো এখানে কিন্তু অনেক মডেল আছে, তো তোমাদের ফোনের মডেল যে যে মডেল তোমরা এই মডেলটা তোমরা এখান থেকে জাস্ট সিলেক্ট করে নিবা। সিলেক্ট করার পর এখানে দেখতে পারবে যে আমাদের কিন্তু মেইন ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আমাদের দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের সেন্সিটিভিটি সেটিংগুলো দেওয়া আছে। এখানে কিন্তু আমাদের sensitivity setting, fire button setting, তো তারপর আছে ডিপিআই। তো এইভাবে তোমরা যদি করো না তাহলে কিন্তু তোমাদের অনেক বেশি হেডশট লাগবে। তো এইভাবে তোমরা করে নিলে কিন্তু তোমাদের একুরেসি অনেক বেশি হয়ে যাবে। তো তোমরা যদি তোমার গান যদি রিকল করে তো এটা কিন্তু তোমার ফিক্সড হয়ে যাবে, রিকল আর গান রিকল করবে না। এখন কিন্তু আমরা চলে যাবো গেমে। তো তোমাদের দেখানোর জন্য কি যে আমাদের প্যানেলটি কাজ করে কি না, তো চলো আমরা চলে যাচ্ছি গেমে। এখানে কিন্তু আমরা গেমে চলে এসেছি আমাদের মেইন আইডি দিয়ে। তো এখন আমরা দেখাবো যে আমাদের প্যানেলটি কাজ করে কি না। তো আমরা চলে যাচ্ছি ট্রেনিং গ্রাউন্ডে তোমাদের দেখানোর জন্য যে আমাদের প্যানেলটি যে কাজ করে কি না। তো চলো গাইস দেখা যাক আমাদের প্যানেলটি কাজ করে কি না। আমি কিন্তু এখান থেকে শর্ট গান দিয়ে কিন্তু প্যানেলটি ইউজ করছি, তো তোমরা অন্য গান দিয়ে চাইলে করতে পারো ইউজ। তো আমি যেহেতু শর্ট গান দিয়ে ইউজ করছি তার জন্য এখান থেকে আমি শর্ট গান নিয়ে নেব। তো এখন আমাদের দেখার বিষয় যে আমাদের প্যানেলটি যে কাজ করে কি না। তো ফাইনালি দেখতে পারতাছো এখানে কিন্তু আমাদের প্যানেলটি অলরেডি ইউজ হয়ে গেছে। তো তার জন্য দেখতে পারতাছো আমি যে শটগুলো মারতেছি সব কিন্তু রেড শট লাগতেছে, তো একটাও কিন্তু বডি ড্যামেজ লাগতেছে না। তো তোমরা কিন্তু দশটা ফায়ার করে কিন্তু তোমাদের নয়টা হেডশট লাগবে, তো একটা তোমাদের বডি শট লাগতে পারে। তো তোমরা যদি এইভাবে আমি যেভাবে দেখালাম, তো এইভাবে তোমরা যদি সেটিংগুলো করো এবং যদি এইভাবে প্যানেলটি ইউজ করো তাহলে কিন্তু তোমাদের আইডি কোনো সমস্যা হবে না। তো তোমরা কিন্তু আমাদের মতো এইভাবে হেডশট মারতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবা এবং চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।